আসসালামু আলাইকুম। Modern hair fertilizer hair oil ব্যবহার করলে যে সমস্ত উপকার আপনি পাবেন, সাধারণ তেলের মতো দৈনন্দিন ব্যবহার করা যায়, কারণ এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। অকালে চুল ঝরে পড়া বন্ধ করে এবং সর্বপ্রকার টাক হইতে আপনাকে নিরাপদ রাখবে। তবে তার জন্য চুল মাথাতে থাকতেই আগে থেকে আপনি মাঝে মাঝে এই তেল ব্যবহার করতে হবে। যাদের খুশকির সমস্যা আছে খুশকি দূর হয়ে যাবে চমৎকারভাবে। মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, স্মরণশক্তি লোপ পাওয়া রোধ করে স্মরণশক্তি বৃদ্ধি করে। বন্ধুরা, এটা দুইশো এমএল তেল, আর এখানে মূল্য দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। একদম রানিং প্রোডাক্ট, বাংলাদেশের যে কোনো স্থানে কোরিয়ারের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। বক্সের থেকে তেলটি বের করা হয়েছে এবং বের করার পরে অবশ্যই আপনারা একটি ব্যবহারের নিয়ম পাবেন। বক্সের ভিতরে অন্য কিছু নাই, আর একটি তেলের বোতল পাবেন যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বেশি যে উপকার পাবেন সেটা হচ্ছে চুল পড়া বন্ধ করবে ও নতুন চুল গজাতে সাহায্য করবে। এই তেল ব্যবহার করার নিয়ম খুবই সহজ। এমনভাবে চুলে তেল লাগাতে হবে যেন চুলের গোড়ায় পৌঁছায়। দিনে রাতে আপনারা সুবিধাজনক সময় ব্যবহার করতে পারবেন। আপনারা বলতে পারেন আমরা তো সবসময় নারকেল তেলই ব্যবহার করি বেশিরভাগ সময়, তো এই তেল কেন ব্যবহার করব? তাদের জন্য কিছু কথা। নারিকেল তেল দীর্ঘ সময় ব্যবহার করাকে মেডিকেল সায়েন্স সাপোর্ট দেয় না, কারণ দীর্ঘমেয়াদী নারকেল তেল ব্যবহার করলে ফুসফুসে কোল্ড অ্যালার্জি হয়, আর কোল্ড অ্যালার্জি হতে হাঁপানির মতো দুর্ভাগ্যজনক রোগ সৃষ্টি হয়। আর যাদের মাথা ঠান্ডা থাকে ও ঘুম ভালো হয় তারা দীর্ঘায়ু লাভ করে, কারণ মাথা ঠান্ডা থাকলে ঘুম ভালো হয়, আর ঘুম হলে আর ঘুম ভালো হলে শরীরের ক্ষয় পূরণ হয়, আর শরীরের ক্ষয় পূরণ হলে জীবনী শক্তি বৃদ্ধি পায়। আর modern hair fertilizer hair oil সেই কাজটি করে, এই কারণে এই তেলটি ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যাদের তেলটি প্রয়োজন আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন।